11 से रवाना होगी।
বন্ধুরা, শিয়ালদা চত্বর এই মুহূর্তে বেশ জমজমাট ব্যস্ত, সন্ধ্যা হয়ে আসছে।
Sealdah Joynagar Gangasagar express 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
একটু দেখতে থাকুন Sealdah চত্বরটি, অত্যন্ত সুন্দর মার্কেটটি,
For the kind attention of the passengers, train number 31531 up Sealdah Shantipur Galloping Local will leave from platform number 12.
ধীরে ধীরে চারিদিকে ভিড়াকার, লোকজনে জমজমাট। তো দেখুন চারিদিকটা কিরকম ব্যস্ততার মধ্যে রয়েছে,
कृपया ध्यान दें, गाड़ी संख्या 31531 up Sealdah Shantipur Galloping Local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 12 से रवाना होगी।
খুবই ব্যস্ততার মধ্যে মার্কেট আছে বন্ধুগণ
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31531 up Sealdah Shantipur Galloping Local 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
এই জায়গাটা।
For the kind attention of the passengers, train number 31601 up Sealdah Ranaghat Matribhumi Local will leave from platform number 2.
কিন্তু আলো থাকলে আরো, মানে রাত হলে আলোগুলো যখন জ্বলে আরো সুন্দর লাগে, সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে
कृपया ध्यान दें, गाड़ी संख्या 31601 up Sealdah Ranaghat Matribhumi Local कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2 से रवाना होगी।
এই জায়গাটা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31601 আপ শিয়ালদা রানাঘাট মাতৃভূমি লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। For the kind attention of the passengers, train number 13103 up Sealdah Lalgola Bhagirathi Express will leave from platform number 14.
ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি ভয়ঙ্কর হয়, তাই সাবধান থাকবেন আপনারা, ভয়ঙ্কর হবে। অনেক সময় হাত থেকে ফোন ছিটকে দেয়, ফোন পড়ে যায়, এটা সাবধান বারবার বলছি। কি সুন্দর সাজিয়েছে দেখুন চারিদিকটা। অনেক রকম পেশায় ব্যস্ত অনেক লোকজন এখানে থাকে, তো আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কোন জিনিসটি আপনি নেবেন সেই জিনিসটি ঠিক তার কাছে পাওয়া যায়। আশা করি আমি যা বলছি ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন। কেননা অনেক সময় কি ভুল হয়ে যায় মানুষের, তো যার জন্য সঠিক জিনিসটি পাওয়া যায় না।
বা সঠিক লোকের কাছে আপনারা হয়তো সেই জিনিসটি খুঁজতে যাননি, এটি হয়ে যায়। ঠিক আছে, তো এটা হয়ে যায়। দেখা যাক ভিউয়ার্স, এই চত্বরটি কেমন এখন জমেছে। আরও রাত হলে এটা আরও জমজমাট হবে।